আসসালামু আলাইকুম। Urmi kitchen Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। এখন তো রোজার মাস, তাই সকালবেলায় নাস্তা রান্না করার কোনো ঝামেলা থাকে না, তাই একটু বেলা করেই ঘুম থেকে ওঠা হয়, মানে নামাজ পড়ার পর তারপরে কিন্তু শুয়ে থাকি। তারপরে আজ কেন জানি শরীরটা ভালো লাগছিল না, তাই একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। তো ওঠার পরেই এখন আমি কিন্তু খামারের দিকে চলে যাচ্ছি, যেহেতু আমার খামারে অনেকটাই কাজ আছে, খামারটা পরিষ্কার করতে হবে। তো ভাসুর দাদাই দু একদিন পরিষ্কার করে দেয় যখন আমার দেরি হয়ে যায়, তারপরে এসে তো আমি আমার কাজগুলো করে নিই। তো এখানে কিন্তু খেতে দিয়ে দিয়েছে, আজ ভাসুর দাদাই কিন্তু পরিষ্কার করে দিয়েছেন, যেহেতু আমি একটু বেলা করেই উঠেছি, যার কারণে উনি কিন্তু গরুকে খেতে দিয়ে দিয়েছেন। তো এখন আমি মানে গাভীটা দোয়ানোর জন্য চলে এসেছি। প্রথমে গাভীটাকে ধুয়ে নেব, তারপরে আমি বাকি কাজগুলো কমপ্লিট করে নেব। রান্নাবান্নার তো কোনো ঝামেলাই নেই। তো গাভীটাকে পা বেঁধে নিতে হয়, ওকে আগে থেকে অভ্যাস করানো হয়ে গেছে যেটা, সেটাই এখন করে নিতে হয়। পা না বেঁধে দোয়ালে ও লাথি মারতে পারে, তো যার কারণে পা বেঁধেই কিন্তু দুধ দোয়ানো হয়। তো এখন আমি পাটা বেঁধে নিয়ে তারপরে বাছুর নিয়ে এখন দুধ বানানোর কাজটা করে নিচ্ছি। তারপরে প্রতিবেশী ভাবি এসেছে কবুতরের বাচ্চা কেনার জন্য, তো বললাম যে ভাবি 2-3 দিন পর নিলে ভালো হবে, যেহেতু উনি খাওয়ার জন্য নেবে। তো বললাম যে 2-4 দিন যাক তারপরে আপনি নিয়েন। তো ওনার সঙ্গে কথা বলছিলাম আর আমি এই যে আমার কাজগুলো করে নিচ্ছিলাম। তো বাছুরটাকে বেঁধে রেখে তারপরে এখন আমি বালতিতে করে পানি এনেছি। তো এখন ভালো করে বানটাকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ ভালো করে বান পরিষ্কার না করলে ময়লার মধ্যে থেকে তো আর গাভীর দুধ দোয়ানো যায় না, তাই আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিও শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। আমি তো এখন বানে তেল মাখিয়ে তারপরে যে দুধ ধুয়ে নিচ্ছি। রমজান মাস বলে যে সংসারে কাজের পরিমাণ কমে যাবে তা কিন্তু না। আগে যেই কাজগুলো করে নিতাম সেই কাজগুলো কিন্তু রোজা থেকেই কিন্তু করে নিচ্ছি, কারণ এই কাজগুলো আর কমে না, কাজ কিন্তু আরও দ্বিগুণ বেড়েই যায়। শুধু সকালে নাস্তাটা মানে বানানোটার ঝামেলা থাকে না, তারপর থেকে কিন্তু অন্যান্য কাজগুলো কিন্তু করে নিতে হয়। সব কাজই কিন্তু এক এক করে সেরে নিতে হয়। রমজান বলে তো আর সব কাজ থেমে থাকবে না।
প্রতিনিয়তই কিন্তু আমাদের প্রতিদিনের কাজে প্রতিদিন করে নিতে হয়, হয়তো একটু দেরি হয়ে যায় অনেক সময় আমার, আবার অনেক সময় তাড়াহুড়ো করে এই কাজগুলো করে নিই। তো যাই হোক, দুধ দোয়ানোর পর চলে এসেছি। তো দেখছি প্রতিবেশী ভাবি চলে এসেছে দুধ নেওয়ার জন্য। আর আমি তাকে দুধ দিয়ে এসে এখন আমি খামারে এসেছি ছাগল দুইটাকে বের করে দিতে। মাশাল্লাহ, আমার ছাগলের বাচ্চাটা কিন্তু দেখতে দেখতে বেশ বড় হয়ে গেছে, তাই না? ওদেরকে এখন আমি পাশে বেঁধে রেখে আসব। ওখানে আমের ডাল কেটে রাখা হয়েছে, তো ওখানে বেঁধে রেখে আসলে ওরা আমের পাতাগুলো খেয়ে একদম পেট ভরে যাবে। তারপর আমি কুড়া ভুসি জাল করে তো ওদেরকে খেতে দিয়ে দেব, তাহলে ওদের পেট ভরে থাকবে। মাঝে মাঝে ইচ্ছে করে কোনো কিছুই আর লালন পালন করব না, সব কিছু বাদ দিয়ে দিব, একদম নির্ভেজালে নির্ঝামেলায় পড়ে থাকবো, কিন্তু পারি না। মনে হয় এটা পালি সেটা পালি, সব কিছুই লালন পালন করি, একা একা বসে থেকে আর কি দরকার, সব কাজের ফাঁকে ফাঁকে এই কাজগুলো করে নিই। আমার কাছে যে ভালো লাগে তাই আমি এই কাজগুলো করে নিই। যদিও অনেক সময় অনেক কিছু পারি না, তারপরও না পারা কাজগুলো করার চেষ্টা করি, সেটাও যেন কারোর চোখে পড়ে না। এরপর তো বাড়িতে এসে আমি কবুতরদেরকে খেতে দিয়ে দিচ্ছি, কারণ ওদের খাবারটা ছিল, তাই একটু দেরি করেই খাবারটা দিলাম, কারণ সকালে একবার উঠে আমি দেখেছি যে ওদের খাবারটা আছে। তারপরে ভাবলাম যে খাওয়াটা শেষ হয়ে গেলে তার পরবর্তীতে খেতে দিয়ে দিব। কবুতরদেরকে খেতে দিয়ে এসেছি, আর এখন আমি রান্নাবান্না করার জন্য চলে এসেছি রান্নাঘরে। মুরগির মাংসটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজ মুরগির মাংস রান্না করে নেব, আর আমি কিভাবে রান্না করছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজ আমি সমস্ত বাটা মশলা উপকরণ দিয়ে হাতে মাখিয়ে তারপরে কষা ভুনা করে নেব মুরগির মাংসটাকে। তো আমি প্রথমে যেটা দিয়েছি, একটা টমেটো বাটা দিয়েছি, আদা, রসুন, জিরে, কাঁচামরিচ, পেঁয়াজ আর গোটা গরম মশলা আমি একসঙ্গে সব কিছু বেটে নিয়েছি, সেটাই দিয়েছি। একটা তেজপাতা দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতো দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে তারপরে আমি এখন ভালো করে মাংসটাকে মাখিয়ে নিচ্ছি। এরপর আমি হাত ধোয়া অল্প পরিমাণে পানি দিয়ে নিয়েছি, এটা দিয়েই আমার রান্নাটা কিন্তু হয়ে যাবে। তারপরে তো শশী আবার চলে এসেছে, বললো যে আম্মু আমি চিকেন ফ্রাই একা একা বানিয়ে নেব। তো বললাম যে ঠিক আছে দেখো পারো কিনা। তো বললো যে আমি পারবো। তো ও আবার মাংস নিয়ে এসেছে, এখানে ওর পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া অনেক পরিমাণে দিয়েছে। পরবর্তীতে যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, শুধু মরিচের গুঁড়ার গন্ধটাই আসছিল চিকেন ফ্রাই থেকে। তারপরেও কিন্তু বেশ ভালোই লেগেছে, ও যে রান্নাটা করতে পেরেছে, বেশ ভালোই লাগছে। আর আমি তো এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এই যে আমার রান্নাটা তো হচ্ছে।
এখন যাব শশী কী করছে ওকে একটু দেখে আসি যে ওর রান্নাবান্নাটা ও পারছে কিনা, মানে চিকেন ফ্রাইটা যেহেতু ও ভেজে নিচ্ছে তো হচ্ছে কিনা সেটাই দেখতে আসলাম। তো ভালোই ও ভেজে নিচ্ছে। তারপরে তো আমি এখন মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে এখন কষিয়ে তারপরে রান্নাটা করে নেব। মাছ রান্না যেভাবেই করি না কেন, ভুনা করি বা ঝোল করি, কোনো কিছু দিয়ে যেন ভাত খেতে ইচ্ছে করে না। আজকে ভাবলাম অল্প একটু মাংস রান্না করে দেখি খেতে পারি কিনা। কেউ একদম কোনো কিছু দিয়ে যেন খেতেই পারছে না। সেদিন তো করলা ভাজি করেছিলাম, সেটা দিয়ে কোনো রকম একটু খেতে পেরেছি, মানে শেষে রাতে ভাত খেতেই ইচ্ছে করে না। ইফতারি করার পর পেট যে ভরে থাকে, তারপরে যে আর ভাত খেতে ইচ্ছে করে না। আর ওই রাতের কথা আর কি বলবো, একদমই কারোরই খেতে ইচ্ছে করে না। তারপরও খাওয়া যেহেতু লাগবে, জোর করে হলেও এখন কি করব, খেতে তো হবেই। তো মাংসটা আমি রান্না করে নিয়েছি, আমার রান্নাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এই যে আমি এখন নামিয়ে নিয়েছি, আর কোনো কিছুই রান্না করব না। আর শশী যে চিকেন ফ্রাইটা করে নিয়েছে সেটাও আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। এই যে ওর চিকেন ফ্রাইটা, ও কিন্তু খুব সুন্দর করে চিকেন ফ্রাইটা ভেজে নিয়েছে। আর ও খুব ঝাল ঝাল করেই চিকেন ফ্রাইটা বানিয়ে নিয়েছে, কারণ ও বলছিল যে খুব ঝাল ঝাল খেতে ইচ্ছে করছে, তাই ও সেটাই ভেজে নিয়েছে। তো যাই হোক, এখন যে অংশটুকু দেখছেন এটা হচ্ছে পরের দিন, মানে আমি ঐশী এবং শশীকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি মুকসুদপুর। ওদের চোখের অবস্থা খুবই খারাপ। তো বেশ কিছুদিন ধরে বলছিল যে চোখের ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু যাব যাব করে সময়ই হচ্ছিল না। তারপর তো ওদের কে নিয়ে এখন আমি যাচ্ছি, দুজনকেই দেখাবো। সকালবেলায় ফোন করে সিরিয়াল দিয়েছিলাম, তো এখন আমরা যাচ্ছি। তো ঐশী শরীরটা অনেকটাই খারাপ, আর কি বলবো, তারপরও কিন্তু চোখে ডাক্তারের কাছে নিয়ে এসেছি। আমরা তো চলে এসেছি, এখন ডাক্তার দেখাবো। তো এখানে এসে কথা বললাম, তো ডাক্তারের আসতে নাকি একটু দেরি হবে। তো আমরা এখন বসে আছি। আমি যখন সিরিয়াল দিচ্ছিলাম তখনও যদি বলতো যে ডাক্তারের আসতে একটু দেরি হবে, তাহলে হয়তো আমরা আরেকটু দেরি করে আসতাম। এসে তো অনেক সময় বসেছিলাম। তারপর কি করব, ডাক্তার দেখিয়ে তারপর ওষুধ নিয়ে ফেরার সময় আমি ইফতার কিনে নিয়ে এসেছি, যেহেতু বাড়িতে এসে ইফতার বানানো সম্ভব না, যার কারণে ইফতারটা কিনে তারপরে নিয়ে এসেছি। আর এখন ইফতার সামনে নিয়ে বসে পড়েছি। তার আগে যে কত কাজ করে নিয়েছি, সন্ধ্যার কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। আর এখন ইফতারটা শেষ করে এখন ঐশী মুড়ি মাখিয়ে নিচ্ছে। আর ঐশীর হাতের মুড়ি মাখানো কিন্তু ভীষণ ভালো লাগে, বিশেষ করে ঐশীর আব্বু এবং ঐশীর হাতের মুড়ি মাখানো খেলে বারবারই খেতে ইচ্ছে করবে।
আমি যেহেতু বাইরে কাজে ব্যস্ত থাকি, তাই ইফতারের আয়োজনটা ওরা দুই বোন মিলেই কিন্তু করে নেয়। আর এখানে মুড়ি মাখাতে মাখাতে শ্রাবণী আবার ইফতার নিয়ে এসেছে, জানে যে আমাদের ইফতার আজকে বাসায় বানানো হবে না। তো যাই হোক, ওরাও দেরি করে ফেলেছে, তো ইফতারটা দিয়ে গেল, অনেক আইটেমই করেছে, তো সব কিছু দিয়েই কিন্তু দিয়ে গেছে। তো আমরা এখন একটু খাওয়া দাওয়া করে নামাজটা পড়ব। আমরা যেহেতু ডাক্তারের কাছে গিয়েছি আর ওখানে অনেক সময় পার করে এসেছি আর রান্না বান্না করতে পারিনি, তাই গ্যাসের চুলায় রান্নাটা সেরে নিয়েছি রাতের রান্নাটা। আর রান্নাটা করেছে ঐশী। ঐশী কিন্তু ভাত রান্না করেছে আর করলা ভাজি করেছে, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। আমাকে আর কষ্ট করে রান্না বান্নার আয়োজন করতে হয়নি, তো এদিক থেকে আমি একটু বেঁচেই গেলাম। যাই হোক, আজকের ইফতারটা করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।